মাথা নত করো আমি আল্লাহর কাছে। ওয়াবাশশিরিল মুখবিতিন। এরপরে আল্লাহ বলছেন, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়াস-সাবিরিনা আলা মা আসাবাহুম ওয়াল মুকিমিস সালাতি ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। চারটি গুণ থাকলে আল্লাহ কুরবানি কবুল করবে। কয়টি? যার তার কুরবানি কবুল করে আল্লাহর লাভ কি? কি বলেন? কয়টি গুণ? ভালো করে বুঝেন। যদি আপনার মধ্যে থাকে তাহলে হয়তো বা আল্লাহ কবুল করবে, যদি না থাকে তাহলে তো মুশকিল হয়ে যাবে। এই জন্য কয়টি গুণ? চারটি। 1 নম্বর, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। যখন আপনার আমার সামনে কুরআনের কথা বলা হয়, হক কথা বলা হয়, আল্লাহর কালাম তেলাওয়াত করা হয়, আল্লাহর ভয়ে, আল্লাহর স্মরণে দেহের রোম খাড়া হয়ে যাবে, কি বলেন, ভেমড়ে উঠবে, আর চোখ দিয়ে পানি ঝরবে, পরকালের কথা স্মরণ হবে। এমন কি হয়? যদি হয়, আল্লাহ আপনার কুরবানি কি করবে? আর যদি এমন হয়, হক কথা বলতে গেলেন মাউথ পিস কেড়ে লাই, লাই না ভাই, লাই না? বক্তারা হক কথা বলছে, মাউথ পিস কেড়ে নিচ্ছে। বক্তারা আলোচনা করছে, আপনি স্টেজে উঠে হুমকি ধামকি বহু কথা বললেন, কি বললেন? বহু কথা বললেন। মানে হক কথা বললে, আল্লাহর কালাম তেলাওয়াত করলে শরীরটা নরম হবে কি, শরীরটা ভেমড়ে যাবে কি, আল্লাহর কথা স্মরণ হবে কি? বরং মনে করে আমার দলের বিরুদ্ধে চলে গেল, আমার নেত্রীর বিরুদ্ধে চলে গেল, দিয়ে কি করে? হুমকি ধামকি দিয়ে মাউথপিস পর্যন্ত কেড়ে নেয়, এলোমেলো কথাবার্তা বলে, অন্তরে জ্বালা পোড়া শুরু হয়। এমনও আল্লাহর কিছু বান্দা বান্দি জমিনে আছে না নাই? যদি এমন লোক হয়, ওর আবার কিসের কুরবানি? যার কোরআনের কথা সহ্য হয় না, যার হক কথা সহ্য হয় না, যে নবীর তরিকার কথা বললে সহ্য হয় না, নবীজির রাষ্ট্রনীতির কথা বললে কি সহ্য হয় না, নবী সোনার মদিনা কিভাবে গড়লেন এই নীতির কথা বললে তার সহ্য হয় না, তার আবার কিসের কুরবানি? তার আবার কি করা হয়ে গেল না আল্লাহর কথা, তার আবার কিসের কুরবানি? হ্যাঁ, আপনার দেওয়া হলো, মানুষও জানলো যে হ্যাঁ কুরবানি করলো, আপনিও মনে করেন কিছু মাংস খাইলেন, আশেপাশে কারো মানে কি কাউকে কাউকে দিলেন, মাংসটা খাওয়া হলো, এতটুকুই। আপনার কুরবানি কবুল হওয়ার কোনো সম্ভাবনা নাই। এখন বিষয় হলো, খেয়াল করেন, আল্লাহ রসুল হাদিসে বলছেন, সর্বনিম্ন যার ভিতরে আল্লাহ ভীতি থাকবে তাকে চিনবেন কিভাবে? যদি আল্লাহর কোনো বান্দা বান্দি সওয়াবের কাজ করে, ইদা হাসানুকা সাররাতকা, কোনো সওয়াবের কাজ করার পরে আপনার অন্তরটা যদি ভালো লাগে, যাই হোক আজকে একটা ভালো কাজ করতে পারছি, এরকম যদি অন্তরে আপনার কি দেয়, নাড়া দেয়, যদি কি বলেন বারবার দোলা দেয়, জানবেন এখনো আপনার একটু ঈমান আছে, আল্লাহ ভীতি আছে। আপনি মেহনত করেন, আল্লাহ আপনাকে জান্নাতি হওয়ার তৌফিক দান করবে। আর যখন কোনো গুনাহ করার পরে আফসোস হয়, আহ, গুনাহটা করে ফেললাম, রমজান মাস গেল, একটা রোজাও করলাম না, না, এটা আমি ঠিক করিনি। যদি এরকম এরকম ভাবেন, যাই হোক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া দরকার ছিল, আমি তো পড়তে পারিনি, আহ, আমি তো ঠিক করিনি, এই যে ভিতরে ভিতরে যদি কোনো গুনাহটা আপনাকে বারবার নাড়া দেয়, দোলা দেয়, তাও জানবেন আপনি এখনো কি আছেন, ইমানদারদের কাতারে আছেন, আল্লাহ ভীতি আপনার ভিতরে আছে। একটু মেহনত করলে আবার কি হবে, ঠিক হয়ে যাবে। আর এতটুকু অনুভূতি যখন নষ্ট হয়ে যাবে, কি বলেন, তখন আর আপনি কি ইমানদার থাকতে পারেন না। তাহলে যে আল্লাহর কথা শোনার পরে যার অন্তরে কম্পন সৃষ্টি হয়, শরীর কি ঝাঁকি দিয়ে ওঠে, শরীরের লোমগুলো খাড়া হয়ে যায়, শরীর ভেমড়ে যায়, চোখ দিয়ে পানি পড়ে, অন্তরটা নরম হয়, এমন ব্যক্তি যদি আল্লাহর রাহে কুরবানি করে, আল্লাহ তাআলা তার কুরবানি কবুল করবেন। নাম্বার 2, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াস-সাবিরিনা আলা মা আসাবাহুম। যেই কোনো মুসিবত আসলে যদি ধৈর্য ধারণ করার আপনার প্রবণতা থাকে, আল্লাহ তাআলা কি করবেন, আপনার কুরবানি কবুল করবেন। আর অধৈর্য, সবার ধান শুকনাতে উঠলো, আপনি ধান কাটেছেন, সেদিনই পানি, মানে আপনার ধান খুলে নিয়ে এসছে, সেদিনই পানি, আর শুরু হয়ে গেল, আল্লাহ আর কাউকে দেখতে পেল না, আমাকে দেখতে পেল, আমার ধানগুলাই আল্লাহর ভিজানোর উচিত ছিল, উচিত হলো। এই যে শুরু করলেন এলোমেলো কথা, যদি এরকম হয় যে কোনো ব্যাপারে, শুধু ধান দিয়ে নাকি, যে কোনো ব্যাপারে, কি বলেন, আলু ছেঁড় দিয়ে চলে আসছেন, আবার মানে পরের দিনই একবারে মনে করেন ব্যাপক পানি, আর অমনি শুরু হয়ে গেল, হ্যাঁ, আল্লাহকে নিয়ে বহু কথা বলা শুরু করে দিলেন। যদি এরকম হয়, কারোর মধ্যে যদি এই বদ অভ্যাসগুলো থাকে, যদি আল্লাহর ফাইসালাতে সে রাজি না হয়ে ধৈর্য ধারণ না করে যদি কথা বলার অভ্যাস থাকে, আল্লাহ তার কুরবানি কবুল করবে না। আল্লাহর ফাইসালাকে আপনাকে মেনে নিতে হবে। আপনি ইমানে মুফাসসালের মধ্যে বলেছেন, ওয়াল কাদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। আমার তকদিরে ভালো থাক মন্দ থাক, আমি মেনে নিয়েছি, সব আল্লাহর তরফ থেকে হয়। এই কথা মেনে নিয়ে যে ধৈর্য ধারণ করবে, আল্লাহ তাআলা তার কুরবানি কবুল করবে। নাম্বার 3, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াস-সাবিরিনা আলা মা আসাবাহুম ওয়াল মুকিমিস সালাত। যে নামাজ পড়ে তারটা আল্লাহ কুরবানি কবুল করবে, যাই পড়ে না, কি বলেন, তারটা কবুল হবে না। এটাই চূড়ান্ত কথা। এখন আপনি সারা বছরে মাসে 5 বার খেয়াল করেন, সারাদিনে আল্লাহকে কষ্ট দেন কবার?
পাঁচবার। তাহলে মাসে হয় 5 তিরিশ 150 বার। তাহলে 150 গণিত 12, বৎসরে এতবার আল্লাহকে কষ্ট দেন, আল্লাহর সাথে গাদ্দারি করেন, আল্লাহর সাথে নিমুখ হারামি করেন, আর বৎসরে একবার আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কুরবানি করছেন। আচ্ছা, আপনি যদি প্রতিদিন আমাকে পাঁচবার করে কষ্ট দেন আর মারেন বা গাইলেন, কি মাসে যদি 150 বার, বৎসরে যদি 1800 বার আমার সাথে খারাপ আচরণ করেন, আর বৎসরে একবার যদি দাওয়াত দেন, যাবে ওই লোক? আমি যাব আপনার বাড়ির? কি বলেন, আমি কি যাব আপনার বাড়ির? কোনোদিনই না। খাওয়া তো দূরের কথা, যাওয়ার মতো প্রশ্নই আসে না। তো আপনি আল্লাহর সাথে নিমুখ হারামি করেন, গাদ্দারি করেন, দিনে পাঁচবার, মাসে 150 বার, বৎসরে প্রায় 1800 বার, আর আপনি বৎসরে একবার আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কুরবানি করছেন, হতে পারে? কি হতে পারে? না, না, আপনার গোশত খাওয়াই হবে, কুরবানি। হ্যাঁ, এবার বোধহয় একটু মনটা বেশি খারাপ হয়ে গেল, কিন্তু না ভাই, এটাই চূড়ান্ত কথা। চারটা গুণ থাকা লাগবে, তার মধ্যে 3 নম্বর আল্লাহ বলছেন, ওয়াল মুকিমিস সালাত, বান্দা তোমার কুরবানি কবুল করাতে চাইলে তুমি আগে নামাজি হও। কি? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আগে নামাজ পড়ো। সূরা কাউসারের মধ্যে আগে নামাজ পড়ো, এরপরে কুরবানি করো। আরেকটা আয়াত আপনাদের মনে আছে, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল, ইন্না সলাতি, আমার নামাজ, ওয়া নুসুকি, এরপরে আমার কুরবানি। তাহলে সূরাতুল কাউসারেও বললেন আগে নামাজের কথা, ওই আয়াতের মধ্যেও আল্লাহ বলছেন আগে নামাজের কথা, তারপরে কুরবানির কথা। এখানেও আল্লাহ বললেন কুরবানি কবুল হওয়ার চার শর্ত, তার 3 নম্বর শর্ত হলো কি করা ভাই? নামাজি হওয়া। এরপরে কবুল হওয়া না হওয়ার বিষয়টা পরে। আপনি নামাজই পড়েন না, আর এদিকে কুরবানি দেওয়া লিয়া খুব ব্যস্ত। কি কুরবানি দেওয়া লিয়া খুব ব্যস্ত না? হ্যাঁ, এই জন্য এই বছর যারা কুরবানি দিচ্ছেন, এখনো তো কুরবানি আসতে আরো 10 দিন, এখন থেকেই নামাজি হয়ে যাব ইনশা। কি জুমা পড়লাম, আসর থেকেই ধরে নিব, পারবো তো ইনশাআল্লাহ? কারণ আমার কুরবানি কবুল করাতে আল্লাহর কাছে হলে নামাজের কোনো বিকল্প নাই। আমার ইমান ঠিক করতে হলে নামাজের কোনো বিকল্প নাই। এরপরেও ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, কিন্তু নামাজটা আল্লাহর কাছে ঠিক মতো আদায় করতে হবে। নাম্বার 4, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ এক একজনকে এক এক রকম সামর্থ্য দিয়েছে। আল্লাহর দেওয়া আর্থিক সচ্ছলতা থেকে আল্লাহর রাহে ব্যয় করতে হবে। কি বছরে একবার জালসা হয়, আল্লাহর বান্দা লিখে দিতে ভুলে যায়, আছে না নাই? আবার যখন আমাদের মহল্লার আদায়কারী যায়, আল্লাহর বান্দা তাও দিতে ভুলে যায়, ওর মনে হবে কবে?
কি বলেন, আছে না নাই? আবার কোথাও থেকে কেউ আসে চাইতে, আল্লাহর বান্দা বলে এখন নাই, আবার দুদিন পরে গেল, তাও নাই, আর হবে কবে? আছে না ভাই? আল্লাহ যে আপনাকে সামর্থ্য দিয়েছে, সেখান থেকে আল্লাহর রাহে ব্যয় করতে হবে না? ব্যয় করতে হবে। যাদের ব্যয় করার মন মানসিকতা আছে, শুনেন, হাদিস কুরআন কোথাও আপনি এমন পাবেন না যে 20 টাকা দেওয়া লাগবে, 10 টাকা দেওয়া লাগবে, 20 মণ দেওয়া লাগবে, আছে কি না? কিন্তু বারবার আল্লাহ বলেছেন দাও, তোমার 5 টাকা আছে 1 টাকা দাও, তোমার 2 টাকা আছে 4 আনা দাও, কি বলেন, 8 আনা দাও, দাও। তোমার যে সামর্থ্য সেখান থেকে তুমি ব্যয় করো। যদি কারোর মধ্যে দেওয়ার উদারতা থাকে, মন মানসিকতা থাকে, আল্লাহ তাআলা তার কুরবানি কবুল করবে। কিন্তু এমনও লোক আছে, কি বলেন, ভিক্ষুককে ভাত দেয় না, ভিক্ষুককে ভিক্ষা দেয় না, আর ঈদের দিন মনে করেন 2 লাখ 3 লাখ টাকা নিয়ে নেয়, মানে একটা গরু নিয়ে নেয়, আল্লাহর রাহে কুরবানি দিয়ে দিল। আছে না ভাই, আছে না? এই জন্য খবরদার, আপনার কাছে কেউ যদি চায়, সমর্থ অনুপাতে আপনি দেবেন। মহল্লায় কেউ অ্যাক্সিডেন্ট করে পঙ্গু হয়ে আছে, সমর্থ অনুপাতে দেবেন। কেউ ট্রিটমেন্টের খরচ ব্যয় করতে পারছে না, সমর্থ অনুপাতে সবাই মিলে হেল্প করবেন। কোনো বিধবা মা আছে মহল্লায়, কোনো ছেলে মেয়ে নাই, স্বামীও ছেড়ে দিয়েছে, সমর্থ অনুপাতে ব্যয় করবেন। কোনো এতিম ছেলে মেয়ে পড়াশোনা করতে পারছে না, সমর্থ অনুপাতে ব্যয় করবেন। এইভাবে করে আল্লাহ একসাথে অনেক দিতে বলে নাই, তবে সবাই মিলে সমর্থ অনুপাতে যদি আমরা মহল্লার বিভিন্ন মানুষকে হেল্প করি, তাহলে তার জন্য কি হয়ে গেল? আসান হয়ে গেল। সে আপনার জন্য দোয়া করবে। যাদের মধ্যে দেওয়ার অভ্যাস আছে, আল্লাহ তাদের কুরবানি কবুল করবে। কয়টি গুণ? চারটি। নাম্বার 1 কি বলেছি? আল্লাহ বলছেন যাদের কোরআনের কথা সহ্য হয়, কি সহ্য হয়? হক কথা সহ্য হয়, অন্তরে দোলা দেয়। নাম্বার 2, আল্লাহ বলেছেন যারা আল্লাহর দেওয়া ফাইসালাতে কি থাকে? সন্তুষ্ট থাকে, মানে ধৈর্য ধারণ করে। নাম্বার 3, যারা নামাজি। নাম্বার 4, যারা দানবী। এই চারটা গুণ থাকলে আল্লাহ কি করবে? ওই যে আল্লাহর রাহে যে জন্তু আপনি জবেহ করছেন, আল্লাহ কবুল করবে। আল্লাহ তাআলা আমাদেরকে এর পরের আয়াত থেকে সামনের জুমায় আলোচনা হবে, সূরাতুল হজ বাসায় পড়বেন। হ্যাঁ, 34 নম্বর আয়াত থেকে আমি আলোচনা শুরু করেছিলাম, লম্বা আলোচনা আছে, আপনারা এখান থেকে পড়বেন। আমি সামনের জুমায় আবার আল্লাহ আমাকে তৌফিক দিলে বিভিন্ন বিষয় নিয়ে, কি বলেন, জবের বিভিন্ন বিষয় নিয়ে, কুরবানির চামড়ার বিভিন্ন বিষয় নিয়ে, আবার আমরা যারা কসাই দিয়ে করব বা যাকে কেউ কাউকে দিয়ে জবাই করে নিব, বিভিন্ন মাসলা মাসাইল টুকিটাকি আমরা সামনের জুমায় আলোচনা করব। তবে যেই জন্তু